হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে সিক্সটিন এপ্রিল, মানে দোসরা বৈশাখ। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে নতুন বছরের অনেক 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 শুভেচ্ছা জানাই। কাল তোমাদের কাউকে উইশ করা হয়নি, কারণ কাল আমি কোনো ভিডিও বানাইনি। আর পয়লা বৈশাখের পর আজকে ফার্স্ট আমি ভিডিওটা বানাচ্ছি। তো তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 শুভেচ্ছা। তোমাদের নতুন বছর অনেক ভালো কাটুক, সারাটা বছর ভালো কাটুক, এটাই কামনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, নিজের প্রিয় মানুষের সঙ্গে থেকো, এটাই হচ্ছে সব থেকে বড়। কেউ কারোর থেকে যাতে আলাদা হয়ে না যায় এই বছরে, সেটাই উইশ করব। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। আজকে আমার শরীরটা খুব একটা ভালো না, কালকের থেকে শরীরটা কেমন লাগছে জানো তো, জ্বর জ্বর লাগছে ভিতর থেকে। কাল রাতেও আমি প্যারাসিটামল খেয়ে শুয়েছি, মানে টেম্পারেচারটা ঠিক গায়ে বোঝা যাচ্ছে না, আসছে না, বাট ভেতরে না একটা জ্বরের মতন ফিলিং হচ্ছে, গা হাত পা ব্যথা করছে, যেটা এখন আবার স্টার্ট হয়েছে। এখন তোমরা বলবে তার মধ্যে আবার রান্না করতে এসছো। হ্যাঁ, মাঝে মধ্যে না শরীর খারাপ নিয়েও স্পেশাল কিছু খেতে ইচ্ছে করে। যেমন আজকে আমার খুব ইচ্ছে করছে খেতে মাছ আর ভাত, বা শরীরের যা কন্ডিশন এখন মাছের ঝোল বানিয়ে খাওয়া, সেই কন্ডিশনে আমি সত্যি বলছি নেই। তো ভাবছিলাম যে কি এমন একটা রেসিপি হবে মাছের যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খাটনিও কম হবে। সো ভাবতে ভাবতে তখন একটা রেসিপি বের করলাম, সেটা হচ্ছে ভাপা মাছ। আমার কাছে বাড়িতে চার পিস রুই মাছ ছিল রাখা, এই দেখো দুটো পেটি যার আমি বের করে রেখেছি। আজকে দুটো পেটি রেখে দিয়েছি কারণ আমি একদিনের জন্যই বানাচ্ছি। তো এই দুটো পেটি দিয়ে, মানে রুই মাছ দিয়ে আজকে রুই মাছ ভাপা বানাবো। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কোনো ঝঞ্ঝাট নেই। ভাত রয়েছে ফ্রিজে ছিল রাখা আগের বানানো, সেই ভাতটাই বের করে রেখেছি, নর্মাল হয়ে গেলে সেটাই খাবো, আর এখানে ভাপাটা বানাবো। তো চলো রেসিপিতে চলে যাই তাড়াতাড়ি করে। বাট তার আগে যেটা করবো সেটা হচ্ছে চুলটা একটু বেঁধে নিই। চুল খোলা রেখে রান্না করতে পারবো না, ভীষণ গরম লাগছে, ভীষণ ভীষণ গরম লাগছে। এই আমার কিচেনে বড্ড বেশি গরম হয়, কারণ আমার কিচেনে না আছে এক্সস্ট ফ্যান, না আছে তোমার চিমনি, কিচ্ছু নেই, গরম হাওয়াটা বেরোতে পারে না। দাঁড়াও, এদিকে জানলাটা খোলা নেই, জানলাটা খুলে দিলাম। আর এইদিকে পর্দা তো বন্ধ করে রাখি, কারণ ওদিকে হচ্ছে লোকজন যাওয়া আসা করে, মেন রাস্তা। সো চলো, আর আজকে রান্না করব। দেখো কি পরে এসেছি আজকে, আবার ভুলভাল যত সিলেকশন আমার আজকে, আমি আবার পরেছি সাদা রঙের শাড়ি। যাই হোক, এভাবেই কাজ করতে হবে। তো সব থেকে আগে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে দু পিস মাছ রয়েছে না, এই মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নিই, যেটা আগে করে রাখার কথা ছিল বাট করা হয়নি, কারণ ফ্রিজে মাছ দুটো রাখা ছিল। তো যখন বের করেছি ফ্রিজ থেকে একদম বরফ হয়েছিল, তো সেই বরফ গলাতে গলাতে সময় লেগে গেছে অনেকটা। যদিও ফ্রিজটাকে কালকে আমি ডিফ্রস্ট করে গিয়েছিলাম, তাতেও হয়নি। তো এই যে দেখো একদম সফট হয়ে গেছে, অনেকক্ষণ হলো, প্রায় দেড় ঘন্টা বা দু ঘন্টা হবে মাছটা বের করে রাখা ছিল, জলে চুপিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি বরফটা গলে যায়। এই যে দেখো দু পিস রুই মাছের পেটি, এই দুটো দিয়েই আজকে বানাবো ভাপা। সো এটা এখন এখানে রাখছি, এখন আমি করব মশলা রেডি, বাট তার আগে আমি হাতটা একটু ধুয়ে নিই। চলো হাত তো ধুয়ে নিয়েছি, এবার তোমাদেরকে দেখাই আমি এই ভাপাটা বানাবার জন্য ঠিক কি কি জিনিস ইউজ করছি। আমি বসে অ্যাকচুয়ালি ভিডিও দেখছিলাম, আমি রান্নায় অত এক্সপার্ট নই। যখনই কোনো রান্না কিছু খেতে ইচ্ছে করে আমি চলে যাই ইউটিউবে, ভিডিও দেখি কি কি সরঞ্জাম লাগছে দেখি, শিখি রান্নাটা কিভাবে করছে, পুরো প্রসেসটা দেখে নিয়ে তারপরে নিজে রান্না করি আর তার উপরে ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি। ভাপা এর আগেও বানিয়েছি, বাট রেগুলার যেহেতু বানানো হয় না, আমার রেসিপিটা মনে থাকে না ঠিক কার পরে কি করতে হবে, কি কি মশলা দিতে হবে, ভুলে যাই। সো সেই জন্য আমি আজকে দেখে নিলাম। সো সেখানে দেখাচ্ছিল শুধুমাত্র লেগেছে হচ্ছে পোস্ত আর সর্ষে, কাঁচা লঙ্কা, এর বাইরে কিছু ইউজ করেনি। বাট আমার ঘরে পোস্ত অ্যাভেলেবেল নেই, আমি ভাবলাম চলো একটু নিজের মতন করে বানাই। সো দেখো এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে চারটে কোয়া রসুন, একটু আদা, আর এখানে কুচানো পেঁয়াজ, সেটাও হাফ। তো আমি এই যে মিক্সার গ্রাইন্ডার বোলটা নিয়েছি, দেখা যাক রান্নাটা কেমন হয়। এটা একটা এক্সপেরিমেন্ট বলতে পারো, আমি মাঝে মাঝেই এরকম করে থাকি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচিয়ে, ওপর থেকে গোটা কাঁচা লঙ্কা আমি দেব, বাট কাঁচা লঙ্কাটা একটু বেটে দিচ্ছি কেন জানো? কারণ ওই যে গ্রেভিটা হবে, গ্রেভিটা যাতে একটু বেশি ঝাল হয় সেই জন্য। ওপর থেকে কাঁচা লঙ্কা দেবো, অল্প দেবো, বেশি দেবো না। ব্যাস হয়ে গেল। এইবারে এর মধ্যে দেবো হচ্ছে সর্ষে। আমি যে সর্ষেটা ইউজ করছি সেটা হচ্ছে যে সাদা সর্ষে পাওয়া যায় সেটাই, দেখো দেখতে পেয়েছো, কালো সর্ষে দিচ্ছি না এখানে, দেবো সর্ষে এক চামচ। ব্যাস। পোস্ত আমার কাছে নেই, ঠিক আছে, থাকলে হয়তো পেঁয়াজ আদা রসুনটা দিতাম না মেবি। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চার মগজ। যদি বাড়িতে কাজু বাদাম থাকে কাজু বাদাম দিয়ে করলেও হবে, আমার কাছে কাজু বাদামটা ছিল না সেই জন্য আমি চার মগজ ইউজ করছি। চার মগজ বাড়িতেই ছিল, চার মগজটা কিনতে হয়নি। কাজু নেই, কাজু যেতে হবে কিনতে। আচ্ছা, এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। মা বলে সর্ষে বাটার সময় সর্ষের মধ্যে একটু নুন দিয়ে বাটতে, তাহলে সর্ষে বাটাটা তেতো হবে না। নর্মালি কি হয় না, সর্ষে বাটাটা তেতো হয়ে যায়, একটু যদি নুন দিয়েছো সেটা তেতো হবে না। ব্যাস হয়ে গেল। এই যে সমস্ত কিছু মিক্স করে দিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, ব্যাস। এইবার এটাকে আমি একটুখানি গ্রাইন্ডারে ঘুরিয়ে নেব।
চলো একবার খুলে দেখে নি কতটা হলো পেস্ট। বাহ, হয়েছে। সর্ষেগুলো যেন একটু গোটা গোটা আছে, আর একটুখানি ঘুরিয়ে নি। খাসি আসলো কেন বলো তো? যেহেতু এতে কাঁচা লঙ্কা দিয়েছি না, কাঁচা লঙ্কা বেটেছি বলে কাঁচা লঙ্কার একটা ঝাঁঝ। চলো এর মধ্যে না একটুখানি জল দিয়ে দিই, হালকা একটু দিলাম, দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। ব্যাস, চলো রেডি একদম। কালো সর্ষে দিলে কালারটা একটু অন্যরকম হয় সর্ষে বাটার, সাদা সর্ষে দিলে তার কালার আবার আলাদা হয়। চলো আমি না এখন গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। ভাপাটা যে বানানো হবে, ভাপাটা তো জলের ওপরে রেখে বানানো হবে, তো তার জন্য আমাকে একটা পাত্রের ওপর জল নিতে হবে, একটা জালি বসাতে হবে, যেটা আমি এই ফ্রাইং প্যানে করে দিয়েছি, ঠিক আছে? এটা গরম হতে থাকুক, আমি এবারে বাকি কাজটা করি। যেটা করব সেটা হচ্ছে, এই যে পেস্টটা কেমন তৈরি হয়েছে দেখো তো, এই যে হুম সাদা সাদা হয়েছে কেন? কালো সর্ষে তো দিইনি। ব্যাস গ্রেভিটা দিয়ে দিলাম, খুব বেশি জল দেব না, হালকা একটু জল খালি দিলাম বাটিটা ধোয়ার জন্য। ব্যাস ডান। এর মধ্যে দেব হচ্ছে একটু হালকা করে হলুদ, একেবারেই বেশি নয়। ওকে, আচ্ছা নুন আমি আর দিচ্ছি না, কেন বলো তো? কারণ মাছ ভেজেছি, এই মাছ ভেজেছি বলছি সরি, এই যে মাছেও আমি নুন হলুদ মাখিয়েছি, আর যখন মশলা বাটছিলাম তার মধ্যেও আমি নুন হলুদটা দিয়েছিলাম, সরি হ্যাঁ হলুদ তো পরে দিলাম, এতে নুন আমি দিয়ে দিয়েছি, সেই জন্য আর নুন দিচ্ছি না, কারণ বেশি হয়ে গেলে কিন্তু মুশকিল হবে। চলো এবারে আমি এর মধ্যে দেব সর্ষের তেল তো দেবো বটে, বাট তার আগে যেটা হচ্ছে এই মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দুটো নিয়েছি কেন জানো? কারণ এই টিফিন বক্সে জায়গা নেই, দুটো টিফিন মানে দুটো মাছের মতনই জায়গা আছে। ওকে ব্যাস, আমি ওপর থেকে দিয়ে দেবো একটু সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল একটু না দিলে ভাপায় স্বাদ কি করে আসবে? তো এই ভাপা টাপা বানালে না ওপর থেকে একটু সর্ষের তেল দিতে হয়। ব্যাস দিলাম। এটাকে খুব ভালো করে একটুখানি মিক্স করে নিচ্ছি। মেন ব্যাপারটা হচ্ছে মাছটা, মাছটা খুব ভালো মতন করে এর মধ্যে ডিপ করে দিতে হবে। তিনটে ভাগ্যিস ভাবছিলাম তিন পিস বানাবো, তিন পিস নিইনি ভাগ্যিস, কারণ জায়গা নেই। দেখো দেখতে পাচ্ছ দুটো মাছ খুব ভালো মতন করে ডুবে গেছে এর মধ্যে, আর কিচ্ছু করব না। আর ওপর থেকে এই যে তিনটে কাঁচা লঙ্কা দেখতে পাচ্ছ, একটু হালকা এক্সট্রা স্পাইসি বানাবার জন্য দিচ্ছি, যদি মনে হয় ঝাল হয়নি তাহলে আমি এইগুলো একটু ভাতের মধ্যে থেতে নিতে পারবো। হয়ে গেল, ডান, কিচ্ছু করার নেই, জাস্ট এইটা বন্ধ করলাম, করে এই যে বাটিটা জলের মধ্যে বসিয়ে দিলাম। বাটিটা ঠিক অর্ধেক জলে ডুবে আছে, আর কিচ্ছু করার নেই। এখন থেকে ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পরে আমি এটা নামাবো। এই আর কিছু করার নেই, ভাপা এই যে বসিয়ে দিলাম, এই ভাপে এবার রান্নাটা হতে থাকবে। আর এরপরে হয়ে গেলে তোমাদেরকে দেখাচ্ছি যে রান্নাটা আমার কেমন হলো। তার জন্য তোমাদেরকে করতে হবে খানিকক্ষণ ওয়েট। কুড়ি মিনিট হয়ে গেছে, একদম ঘড়ি দেখে পাক্কা কুড়ি মিনিট। আমার টাইমের বেশি জ্ঞান থাকে না, রান্না বসিয়ে ভুলে যাই ঘড়ি দেখতে। মানে ধরো তুমি পনেরো মিনিটের জন্য টাইম দিয়ে কিছু রান্না বসিয়েছো, আমি কখন বসালাম সেই টাইমটা দেখতে ভুলে যাই, পরে টাইম হয় কমে যায় নাহলে এগিয়ে যায়। আজকে রান্নাটা চাপাবার পরেই আমি গিয়ে ঘড়িটা দেখে নিয়েছিলাম কটা বাজে, তার থেকে টাইম ইয়ে করে এখন জাস্ট কুড়ি মিনিট হচ্ছে। আমি এইবার দিলাম আমার গ্যাসটাকে বন্ধ করে। এইবারে একটু ঝামেলার কাজ, সেটা হচ্ছে এই গরম বাটিটাকে খোলা। তো এইখানে দেখো ভাতের প্লেটিং হয়ে গেছে, সাদা থালায় সাদা ভাত বোঝা যাচ্ছে না, এটা কি সুন্দর গোল করে রেখেছি। এইবারে যেটা করতে হবে, আমি খাবারটা এখান থেকে বের করব। এইটা একটুখানি ডিফিকাল্ট কাজ, গরম গরম খুলতে হবে এটাকে তুলে, ঠান্ডা করার সময় নেই, অনেক বেলা হয়ে গেছে, প্লাস ভিডিওটাও কমপ্লিট করতে হবে। সো বের করলাম, খুবই গরম আছে, একদম গরম। দাঁড়াও আমি এটাকে খুলি, জানি না কেমন হয়েছে। রুই মাছ ভাপা এর আগে আমি বানাইনি, চিংড়ি ভাপা করে খেয়েছি, রুই মাছ ভাপাটা আজকে ফার্স্ট টাইম বানালাম। আমি নিজেও জানি না কেমন হবে, যদিও ভিডিওতে অনেক ভিডিও দেখলাম রুই মাছ ভাপা বানিয়েছে, প্রচুর ভিডিও আছে, তারা বানিয়েছে নিরামিষ, আদা রসুন পেঁয়াজ ছাড়া। আমি জানি না হয় কি না আদা রসুন পেঁয়াজ দিয়ে, বাট আজকে আমি আদা রসুন পেঁয়াজ সব হালকা হালকা করে দিয়ে ভাপাটা করেছি। সো এটা খোলা হয়ে গেছে, দেখো তোমাদেরকে খুলে দেখাই, কাপড় দিয়ে ভালো করে ধরতে হবে, নইলে এটা ধরা মুশকিল। গরম, উফ কি গরম, উ আহ সেন্ট কিন্তু দারুণ বেরোচ্ছে, বেশ কাঁচা সর্ষের তেল আর সর্ষের গন্ধ বেরোচ্ছে। চলো হাতটা একটু ধুয়ে নিই। ব্যাস আমার রান্না কমপ্লিট। এবার আমি বসবো খেতে, আর ধৈর্য ধরতে পারছি না। এবারে তরকারিটা বের করি, তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাচ্ছি। দু পিস মাছ তো বানালাম, দু পিস মাছ খাবো কিনা আমি নিজেও জানি না, আপাতত একটা মাছ নিচ্ছি। এই যে বাটিটা গরম, ধরা যাচ্ছে না, সঙ্গে মাছের গ্রেভি আর এই দু পিস কাঁচা লঙ্কা। এই জাতীয় রান্নাগুলো বেশি মানে গ্রেভিটা খুব বেশি লাগে না, অল্প গ্রেভিতেই হয়ে যায়। ব্যাস এই যে একটুখানি বেঁচেছে, একটুখানি না বেশ অনেকটাই বেঁচেছে, এটা আমি রেখে দিচ্ছি, লাগলে নেবো, নাহলে এটা আমার অন্যদিন হয়ে। রুই মাছের ভাপা দিয়ে ভাত, গরম গরম ভাত বলতে পারছি না কারণ ভাতটা গরম নয়, এটা কালকের। তো তোমাদেরকে একটু টেস্ট করে বলি কেমন হয়েছে খেতে। শুধু রান্না করে দেখালে হবে, সরি খাওয়াতে তো পারছি না, বাট খেয়ে বলতে পারি টেস্ট কেমন হয়েছে। এই যে দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, মাছেও হলুদ ছিল, পরে আলাদা করে আমি হলুদ একটু দিয়েছিলাম, সো কালারটা এসে গেছে হলুদ হলুদ। জানি না কেমন হয়েছে, চলো একবার খেয়ে তো বলি। হুম, দারুণ, খারাপ হয়নি কিন্তু আদা রসুন পেঁয়াজ দিয়ে বেশ একটা আদা রসুনের গন্ধও পাওয়া যাচ্ছে। অনেকে ভাববে হয়তো আদা রসুন এইভাবে দিলে একটা কাঁচা গন্ধ থেকে যায়, বাট না, আমি বলবো যদি যদি শুধু সর্ষে আর পোস্ত দিয়ে রান্না করো তো ওটা পনেরো মিনিটে হয়ে যাবে। আর যদি আদা রসুনের একটু হালকা টাচ রাখো তাহলে রান্নাটার টাইমটা একটু বাড়িয়ে দিও, কুড়ি মিনিট বা তিরিশ মিনিট করে দিও, তাহলে কিন্তু ওটা জিনিসটা পুরোটা ভাপা হয়ে যাচ্ছে, গন্ধটা আর থাকে না। খেতে কিন্তু খারাপ হয়নি, দারুণ হয়েছে। সো চলো খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর আমার ভিডিওতে একটা কমেন্টও এসেছিল, আমি তো মাঝে মধ্যেই কুকিং ভিডিও দিয়ে থাকি, যখন যেটা রান মানে বানিয়ে খেতে ইচ্ছে করে আমি সেটা বানাই, আর তার উপরে তোমাদের সাথে রেসিপি বানিয়ে শেয়ারও করি একটা ব্লগের মাধ্যমে। অনেকেই আমার এই ব্লগগুলো দেখতে পছন্দ করো, সেরকমই আমার একটা একটা ওল্ড ভিডিওতে, কুকিংয়ের ওল্ড ভিডিওতে কমেন্ট এসেছিলো যে নেক্সট টাইম nonveg বানাও। তো নন ভেজের মধ্যে আমি চিকেন মাটন তো খাই না, মাছ খাই, ডিম খাই। সো সেই জন্যই আজকে একটা nonveg আইটেম করলাম, সেটা হচ্ছে ফিশ, সেটা হচ্ছে রুই মাছ ভাপা। ভাজার ঝামেলা নেই, না মাছ ভাজতে হলো, না মশলা ভাজতে হলো, না আলু ভাজতে হলো, কিছুই করতে হলো না। জাস্ট সমস্ত কিছু মশলাটা রেডি করে নিয়ে মিক্স করে জলের মধ্যে বসিয়ে দাও, রান্না কিন্তু রেডি। সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।